তারপরে ট্রেনিং, ইনকিউবেশন এবং বিজনেস কমপ্লেক্স দেওয়া হলো।
আপনি এখানে সব করতে পারবেন।
তাহলে এটা কত এখানে আমি 2 একর যদি পাই তাহলে হয়ে যাবে।
2 একর আপনি সবই নেন।
না, আমি বলছি এটা বলছি কারণ এখানে ওয়্যার হাউস করবো, তারপরে সিনেপ্লেক্স। এখানে কেউ বসে না?
না, এটা বিটিআরসি ইউজ করে স্যার।
বিটিআরসি।
আর আমাদের এখানে পুরাতন আবাসিক ছিল স্যার, এখানে নাই, কেউ নাই।
আর আবাসিক
এখানে এখন কেউ নাই, স্টাফ তো কমে গেছে স্যার আগে।
ওইটা
ওটা বাইরে স্যার।
প্রাইভেট। আমার মনে হয় এটা প্রথমে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক এবং শুভ নববর্ষ। আজকে বগুড়ায় মূলত আসার যে কারণ সেটি হচ্ছে যে আমাদের বিটিসিএল এবং ডাক বিভাগের বেশ কিছু অব্যবহৃত জায়গা রয়েছে। এগুলো আপনারাও জানেন, যেহেতু আপনারা স্থানীয় সাংবাদিক, আপনারা নিশ্চয়ই আমার থেকেও বেশি এই বিষয়গুলো আপনারা খেয়াল খোঁজ খবর রাখেন। তো এখানে আমাদের মাননীয় সংসদ সদস্য রাগেবুল হাসান লিপু ভাই আছেন, জেলা প্রশাসক মহোদয় আছেন সাইফুল ইসলাম। আমি তাদেরকে নিয়ে পরিদর্শন করলাম, কারণ এখানে বগুড়া জেলাবাসীর জন্য মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা দুটি উপহার উনি দিয়েছেন। একটি হচ্ছে Sheikh Kamal IT training incubation centre, যেটা শত কোটি টাকা ব্যয়ে এখানে প্রকল্পটি এখন পরিকল্পনা মন্ত্রণালয়ের বিবেচনাধীন আছে। আশা করছি অল্প দিনের মধ্যেই একনেকে এটি অনুমোদন হয়ে যাবে। আর দ্বিতীয়টি Joy Smart Service and Employment Training Centre, যেটি ইতিমধ্যে অনুমোদন হয়ে গেছে এবং অল্প দিনের মধ্যেই কাজ শুরু করতে পারবো আমরা, মানে আমরা টেন্ডারে যেতে পারবো। সেটা প্রায় 15 কোটি টাকা ব্যয়ে চারতলা একটি প্রশিক্ষণ কেন্দ্র এবং সরকারের সেবা কেন্দ্র হবে। তো এই যে গত জাতীয় সংসদ নির্বাচনের আগে মাননীয় প্রধানমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে উন্নয়ন দৃশ্যমান, বাড়বে আরও কর্মসংস্থান। তো বগুড়া হচ্ছে আমাদের উত্তরবঙ্গের প্রবেশদ্বার এবং বগুড়ার মানুষের জন্য কিন্তু জননেত্রী শেখ হাসিনা একের পর এক অনন্য সাধারণ উপহারগুলো দিয়ে চলেছেন। যেরকম বগুড়াবাসীকে বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উপহার দিয়েছেন, হাইটেক পার্ক দিয়েছেন, রেল লাইন দিয়েছেন। এখন আমাদের লক্ষ্য হচ্ছে বগুড়ার তরুণ তরুণীদের জন্য স্মার্ট কর্মসংস্থানের ঠিকানা Sheikh Kamal IT training incubation centre এবং আমাদের Joy Smart Service Employment Training Centre নির্মাণ করা। তো এখানে আমরা জায়গা আসলে খুঁজছিলাম, জায়গা পাচ্ছিলাম না। তো এখন আমাদের বিটিসিএল এর 4 একর জায়গা আমরা দেখলাম। এর পাশাপাশি আমাদের জেলা প্রশাসন আরও একটা জায়গা প্রস্তাব দিয়েছিল, সেটাও দেখলাম। আমি আশা করছি যে আগামী 6 মাসের মধ্যেই আমরা আসলে জয়সেট সেন্টার নির্মাণ কাজ শুরু করতে পারবো এবং আগামী অর্থ বছরে আমরা Sheikh Kamal IT training incubation centre নির্মাণ কাজ শুরু করতে পারবো যেখানে আসলে হাজার হাজার তরুণ তরুণীর কর্মসংস্থান সৃষ্টি হবে এই বগুড়ার মাটিতে। বগুড়ার তরুণ তরুণীদের যাতে ঢাকামুখী হতে না হয়, বিদেশমুখী হতে না হয়, যাতে বগুড়ার মেধাবী ছেলেমেয়েরা তারা যাতে বগুড়ায় মাটিতে বসে তারা যাতে দেশে এবং বিদেশে বিভিন্ন জায়গায় কর্মসংস্থান সৃষ্টি করতে পারে, সেটি আমাদের লক্ষ্য। এবং Sheikh Kamal IT training incubation সেন্টারটা কিন্তু আমাদের ডিজিটাল বাংলাদেশ আর্কিটেক্ট এবং স্মার্ট বাংলাদেশের ড্রিমার সজীব ওয়াজেদ জয় ভাইয়ের ব্রেন চাইল্ড। কারণ আগে একটা ধারণা ছিল যে হয়তো মাস্টার ডিগ্রি পাশ না করলে, গ্র্যাজুয়েশন কমপ্লিট না করলে কোনো একটা চাকুরি বা কোনো কিছু করা যায় না, কিংবা বাবার কোটি কোটি টাকা না থাকলে হয়তো ব্যবসার উদ্যোক্তা হওয়া যায় না। কিন্তু সেই প্রচলিত ধ্যান ধারণার পরিবর্তন ঘটিয়েছেন আমাদের তারুণ্যের গর্ব মাননীয় আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ভাই। আপনারা দেখছেন যে এখন ইন্টারনেটে যুক্ত হয়ে একটা ল্যাপটপ নিয়ে বগুড়ার কিন্তু হাজার হাজার ছেলে মেয়ে ফ্রিল্যান্সিং করছে। আমাদের সাংবাদিক বন্ধুদের মধ্যে অনেকেই আছেন যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তারা আউটসোর্সিং করছেন অনলাইন মার্কেট প্লেস থেকে। তো সেই ধারণাটাকেই আমরা কাজে লাগাচ্ছি। সজীব ওয়াজেদ জয় ভাইয়ের নির্দেশনা ক্রমেই আমরা সারা বাংলাদেশে 64টা Sheikh Kamal IT training incubation centre করছি। তার মধ্যে আমাদের বগুড়াতে আগামী অর্থ বছর একটা আমরা নির্মাণ কাজ শুরু করব। এবং তার উদ্দেশ্য সেটি হচ্ছে এখানে সরকারের 325 ধরনের সেবা সরাসরি এই দপ্তর থেকে দেওয়া হবে, ডিপার্টমেন্ট অফ আইসিটির প্রতিনিধি এখানে থাকবে। অপরদিকে প্রশিক্ষণ দেওয়া হবে সরকারি, বেসরকারি, ছাত্র ছাত্রী, সাংবাদিক, বিভিন্ন শ্রেণী পেশার যাদেরই প্রশিক্ষণ দেওয়ার প্রয়োজন হবে তাদেরকে এই সেন্টার থেকে প্রশিক্ষণ দেওয়া হবে এবং পাশাপাশি এখানে একটা কর্মসংস্থানের হাব হিসেবে এটাকে তৈরি করা হবে। এর পাশাপাশি সাত মাথায় আমরা আমাদের ডাক বিভাগের যে প্রধান ডাকঘর আছে সেটি পরিদর্শন করলাম। মাননীয় প্রধানমন্ত্রীর একটা আবেগের জায়গা হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগ এবং সেই ডাক বিভাগের প্রচলিত যে সার্ভিস এটাকে আধুনিকায়ন করা হচ্ছে আমাদের লক্ষ্য। আমরা একদিকে যেরকম নতুন টেলিকম আইন করতে যাচ্ছি এবছরে, অপরদিকে নতুন একটি আমরা ডাক আইনও করতে যাচ্ছি।
এই এত ফেলেসা করো না ভাই, আমার ফ্রেমে ঢুকে যাচ্ছে।
আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটি ডাকঘরকে এক একটি স্মার্ট সার্ভিস পয়েন্টে রূপান্তরিত করা।
রাজ্জাক ফ্রেমে ঢুকে যাচ্ছে।
তো এখানে দেখলাম যে একেবারেই শহরের খুব একটা প্রধান কেন্দ্রে কিন্তু আমাদের জায়গা আছে, কিন্তু আমরা প্রতি বছর এখান থেকে আমরা প্রায় 1 কোটি টাকার উপরে লস করছি, প্রতি মাসে প্রায় 10 লক্ষ টাকার বেশি লস হচ্ছে। কিন্তু সেখানে কিন্তু আমাদের অব্যবহৃত জায়গা আছে, আমাদের লোকবল আছে, জনবল আছে। এখন আমরা পরিকল্পনা করছি যে একদিকে যেরকম অব্যবহৃত জায়গা এবং লোকবল, জনবল, অবকাঠামোগুলোকে সদ্ব্যবহার করা, পাশাপাশি পাবলিক প্রাইভেট পার্টনারশিপের ভিত্তিতে বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে অংশীদারিত্বের ভিত্তিতে আমাদের বিটিসিএল, টেলিটক এবং পোস্টকে লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করা। তো আমি মনে করি যে আগামী 5 বছরে এই বগুড়া জেলাবাসী অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে যে উপহারগুলো পাবে তার মধ্য দিয়ে আমরা 41-এ স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে বগুড়াকেও আমরা স্মার্ট বগুড়ায় রূপান্তরিত করবো ইনশাআল্লাহ।
মাননীয় মন্ত্রী, আপনি জানেন যে বগুড়া সদর আসন দীর্ঘ বছর থেকে অবহেলিত ছিল। কয়েক যুগ পরে আমরা একজন মাননীয় সাংসদ পেয়েছি, যিনি বর্ষিয়ান রাজনীতিবিদ এবং আওয়ামী লীগের একজন জেলা পর্যায়ের অনেক প্রবীণ নেতা। তো তার কাছে কিন্তু বগুড়া সদরের মানুষের প্রত্যাশা।
রাইট।
তো তার মাধ্যমে আপনি এই বগুড়ার তরুণদের, বিশেষ করে বেকার তরুণদের কোনো বার্তা দিতে চান কিনা?
ভাই, হ্যান্ডেল ঢুকতেছি, নিচে নামান গো
আমরা বগুড়ার যে ছাত্র জীবন কেটেছে সেই পলকের কাছ থেকে জানতে চাই যে বগুড়ার তরুণদের জন্য তিনি কি করবেন।
ভাই, আদর ভাই।
অবশ্যই রিপু ভাই, হ্যাঁ, রিপু ভাই তো আমার সরাসরি নেতা এবং বড় ভাই, এবং আপনারা যেভাবে তাকে সম্মান করেন আমিও একই রকমভাবে তাকে বড় ভাইয়ের মতো সম্মান করি এবং মাননীয় প্রধানমন্ত্রী তাকে অত্যন্ত স্নেহ করেন।
ভাই হুট করে রিপন ভাইকে আমার ধরে নেবে।
এবং আপনি ঠিকই বলেছেন যে স্বাধীনতার পরে আমাদের বগুড়া মানুষ একজন সুযোগ্য প্রতিনিধি পেয়েছেন এবং আমি পার্লামেন্টে সবসময় দেখি রিপু ভাই কিন্তু সবসময় সরব। আপনারা দেখেন যে উনি কিন্তু উনার এলাকার জন্য, জনগণের জন্য, উন্নয়নের জন্য এবং বিভিন্ন ইস্যুতে উনি প্রতিনিয়ত কিন্তু পার্লামেন্টে সরব এবং উনি প্রত্যেকটি দপ্তরে যেভাবে মন্ত্রণালয়গুলোকে উনি মন্ত্রীদের কাছে যান এবং কাজের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সবসময় উনি সরব থাকেন।
রিপন ভাই
দেখেন উনি কিন্তু এমপি হওয়ার পরেই কিন্তু দীর্ঘদিনের একটা চাওয়া বগুড়ার জেলাবাসীকে উনি বিশ্ববিদ্যালয়টি এনে উপহার দিয়েছেন।
রিপন ভাই ফোন ঢুকে গেছে।
এবং আমি আসলে ওনার কাছে আমি অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করি।
এত নড়লে
বগুড়ায় এই যে দুটো মানে প্রকল্প আসলো, এটার পেছনে কিন্তু ওনার অবদানই বেশি। ওনার আবেদনের প্রেক্ষিতেই কিন্তু, ওনার কর্মতৎপরতার প্রেক্ষিতেই কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী বগুড়া তরুণদের জন্য এই দুটি উপহার দিয়েছেন।
রিপনটা মোবাইল নামান,
উনি যদি সংসদ সদস্য নির্বাচিত না হতেন, এতটা তৎপর না হতেন, তাহলে কিন্তু এই দুটো প্রকল্প এত দ্রুত হয়তো আপনারা পেতেন না।
রিপনটা একটু নিচে,
তো আমি অবশ্যই বলবো যে রিপু ভাইয়ের নেতৃত্বে বগুড়া সদরবাসী অনেক কিছু পেয়েছে, আরও অনেক কিছুই পাবেন।
রিপনটা একটু নিচে,
আপনারা রিপু ভাইয়ের পাশে থাকবেন, আমরা সবাই রিপু ভাইয়ের পাশে আছি এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা রিপু ভাইয়ের নেতৃত্বে এই বগুড়াকে উনি অবশ্যই একটি স্মার্ট জেলায় রূপান্তরিত করার জন্য যা কিছু করা প্রয়োজন করবেন এবং আমাদের মন্ত্রণালয় থেকে ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের আওতায় যত কিছু করা সম্ভব সব কিছুই আমরা রিপু ভাইয়ের।
রিপনটা একটু নিচে, ভাই একটু নিচে নামান।